এ বাবজি, আমাদের সব থেকে বড় দুশ্মন কে? একটু জোরে বলুন কে? শয়তান। আল্লাহকে বলছে আল্লাহ আমাকে পাওয়ার দে। বলে হ্যাঁ রে তুই কি পাওয়ার বলে আল্লাহ আমাকে তিনটে পাওয়ার দিবা। কটা? তিনটে। তো বলে হ্যাঁ কি কি নিবি বল? আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত জীবনেও কোনোদিন মৃত্যু দিবা না, দিলাম। দ্বিতীয় নম্বর, তোমার প্রতিটি বান্দার রগে রগে যেন আমি চলতে পারি সে ক্ষমতা দাও, বলে দিলাম। আর কি নিবি বল? বলে আল্লাহকে বলে আল্লাহ তোমার প্রতিটি বান্দা ও বান্দিকে আমি জাহান্নামের ভিতরে নিয়ে যাব, তুমি এ পাওয়ারটা আমাকে দাও। আল্লাহ বলে তোকে দিলাম, কিন্তু শোন আমি আল্লাহ কত বড় দয়ালু তুই দেখবি না। বলে কত বড়? ধর আমার বান্দা একশো বছর বাঁচলো, নিরানব্বই বছর গুনাহ করলো, থাকলো ক বছর? কি গো আপনার হিসাব জানেন না? এক বছর। এক বছরের মধ্যে এগারো মাস গুনাহ করলো, থাকলো ক মাস? এক মাস। এক মাসের মধ্যে উনত্রিশ দিন গুনাহ করলো, থাকলো কদিন? একদিনে তেইশ ঘন্টা গুনাহ করলো, থাকলো ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে আল্লাহ আর কোনো দিন অন্যায় করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন পড়বো, জিকির করবো, তসবিহ করবো, আল্লাহ তোমার গুণগানের থেকে আমি সরে যাব না, ও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। একবার যদি বান্দা কোনো রকম বলে ফেলতে পারে, তাহলে আমি তার নিরানব্বই বছরে এগারো মাস উনতিরিশ দিন তেইশ ঘন্টার গোনা আমি এক ঘন্টায় ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলুন। এ বাবা, আল্লাহ এত দয়ালু গো, অথচ সে আল্লাহকে আজকে আমরা চিনিনি বা। আল্লাহকে যদি আজকে চিনে নিতাম, ও মুসলমান, আজকে মুসলমানদের দুর্দিন হতো না, মুসলমানরা মার খেত না, মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত হতো না, মুসলমানদের আজকে কোনো রকমের অস্তিত্ব কেউ কেড়ে নিতে পারত না। কিন্তু মুসলমান তো আল্লাহ চিনে না, রসুল চিনে না, মুসলমান কোরআন জানে না, মুসলমান কোরআন পড়ে না। আজ আমি আপনাদেরকে বলবো, কোরআনের মান যদি কেউ নষ্ট করে, অন্য কোনো জাতি কেউ করেনি, কোরআনের মান যদি কেউ নষ্ট করে সেটা মুসলমানরাই নষ্ট করেছে। করেনি? জোরে বলুন, করেছে না করেনি? বলে হুজুর মুসলমানরা মান নষ্ট করলো মানে কিরকম? আহ আমি আপনাদেরকে শোনাই, আজকে আমাদের ছেলেদেরকে মাস্টার বানাই, টাকা দিই যত লাগে, ডাক্তার বানাই, উকিল বানাই, জজ বানাই, ব্যারিস্টার বানাই। আমি আপনাদেরকে মানা করব না, আপনি আপনার ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, উকিল জজ ব্যারিস্টার বানান, প্রফেসর বানান, আপনার ছেলেকে আপনি ব্যারিস্টার বানান, কোনো রকমের কোনো বাধা নাই। আপনার ছেলেকে আপনি কোরআনওয়ালা বানিয়েছেন নাকি? আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন? বলে হুজুর গো, আমার ছেলেটাকে কোরআন শিখিয়ে দেবেন, যত টাকা লাগে আমি আপনাদের দিতে রাজি আছি, কিন্তু আমার ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানাতে হবে। একটা পাওয়া যাবে? কথা বলেন, কার দোষ দিবেন আপনি? কাকে বলবেন? হ্যাঁ, আবার অনেক ইংলিশ ম্যান আছে, অনেক ইংলিশ ম্যান আছে বাবা, তারা তো কোরআন পড়তে জানে না, আরবি বলতে পারে না। আবার কিছু কিছু তালবিলিমদেরকে দেখে বলে, তালবিলিম শোন এদিকে আয়, অভদ্র, কি বলে, ইংলিশ জানিস, ইংলিশে কথা বলতে পারবি? হ্যাঁ, সেই তালেব ইলম যদি বলে, ও বাবু শোনো, তুমি তো মাস্টার ডাক্তার ইংলিশ ম্যান হয়ে গেছো, সৌদি তুমি কুয়াতে চলে যেতে চলে যাও, ইংল্যান্ডে চলে যাও, আমেরিকা লন্ডনে চলে যাও, যারা পায়খানা পরিষ্কার করে তারাও তো ইংলিশে কথা বলে, কিন্তু আমি যদি তোমাকে প্রশ্ন করি আমার সামনে কোরআন পড়ো, তুমি জানো, বলো তো তোমার ক্ষমতা আছে নাকি? তুমি ইংলিশ জানো না বলে তালেব ইলমকে তুমি লজ্জিত দাও, ঘৃণিত বলো, তাকে মূর্খ বলো, কিন্তু তোমার যেটা জরুরি দরকার ছিল কোরআন, তুমি তো কোরআন পড়তে পারো না। ও তোমার কি লজ্জা হয় না? তুমি মুসলমানের ঘরের ছেলে, তোমার তো কোরআন সুন্দর করে পড়ার দরকার ছিল, তুমি কোরআনটা পড়তে ভালো পারো না। এ বাবা, আজকে একটা ছোট্ট বাচ্চা, বলুন তো, তিরিশটা পারা কোরআন, কপারা কত পৃষ্ঠা? কে বলতে পারবেন কত পৃষ্ঠা? সাড়ে ছ হাজার, সাড়ে ছ হাজার পৃষ্ঠা। এ বাবা, একশো চোদ্দটি সূরা। এতক্ষণই একটা মোটা মোটা কোরআন যদি গোটা মুখস্থ করে ফেলতে পারে, বলুন তো ওই ছেলেটাকে ইংলিশ পড়তে পারবে না? ওই ছেলেটাকে ইংলিশ ম্যান হতে পারবে না? ওই ছেলেটাকে ইংলিশে কথা বলতে পারবে না? অবশ্যই পারবে, অবশ্যই পারবে। কিন্তু আমি বলি বাপ, আজকে আমাদের দেশের এমন কোনো মাস্টার ডাক্তার নাই, এমন কোনো দার্শনিক নাই, এমন কোনো জ্ঞানী গুণী নাই। এখন চটি বই ও ক খ বই যেটা আছে বাবা, তেরো পৃষ্ঠার একটা বই, একজন শিক্ষিতকে বলে দেন দেখি ক্ষমতা যদি থাকে ওই তেরো পৃষ্ঠা গোটা মুখস্থ শুনিয়ে দিতে হবে। আমি আজিজুল হক কান কেটে ফেলে দিব, সে কেন তার চোদ্দ পুরুষ পর্যন্ত ক্ষমতা নাই শোনাতে পারবে। মিলিয়ে নেন, মিলান আপনি একজন ইংলিশ ম্যানকে বলুন, একজন ব্যারিস্টারকে ডাকুন, যদি আপনার ও ক খা বই যে তেরো পৃষ্ঠার একটা বই, ছোট্ট চটি বই, এ বাবা তাকে যদি বলো যে আপনি তো বিরাট বড় শিক্ষিত, আর ওই ও আ ক খা তাকে পড়েই ব্যারিস্টার হতে হয়েছে নাকি? বুঝেন আপনারা বলুন, হয়তো পড়তে হয়নি। হ্যাঁ, তারপরে তো আগে তো আমরা স্কুলে যেতাম, প্রাইমারিতে ও আ ক খা পড়তাম। এখন বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের ছেলে মেয়েকে আমরা দিয়ে পাঠাচ্ছি কোথায়? প্রাইভেটে, আবার তারপরে দিত স্কুল কলেজে। এই তারপরে বাবজি কি বলে ওই যেখানে আজকে ডোমকলে স্কুল হয়েছে, হোস্টেলে নাকি? এখন মেলা রকমের বাবজি ছেলেকে শিক্ষিত করতে হবে, কিন্তু বাবজি আজকে কোরআনের মান আমরা কমিয়ে দিয়েছি। আর কি কমিয়েছে দেখেলেন? আমার মা বোনেদের কথা বলি, আমার মা বোনেরা রমজান মাসে একদিন এক মাস কোরআন খোলে, এগারো মাস কোরআন খোলে না। ওই কোরআনকে এক মাস পরের পরে সুন্দর করে রুমাল দিয়ে ঢাকে, ভালো করে জুস্তান দিয়ে পেঁচিয়ে রেখে দিয়ে ওই টাকের ওপর রেখে দেয়, টিকটিকিতে বাসা করে, মাকড়সাতে বাসা করে, ও মুসলমান ইন্দুরে পায়খানা করে। আমি আপনাদেরকে বলব মা গো, আল্লাহ নবী বলে গেছেন, কোনো মহিলা যদি, কোনো পুরুষ যদি প্রতিদিন কোরআনকে খোলে, একবার করে পড়ুক আর না পড়ুক, একবার করে কোরআন খুলে যদি আল্লাহর কেতাবকে এরকম করে হাতটা বলে মুখের সঙ্গে জড়িয়ে চুমা দিয়ে রেখে দেয়, আল্লাহ বলছে তার প্রতিদিন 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 আল্লাহ দশ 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 করে নেকি দেবে। সুবহানাল্লাহ বলবেন না? আজকে মনে করে কোরআন পড়ে কি হবে? শুনুন, আজকে মনে করে কোরআন পড়ে কি হবে? এ কোরআন পড়ে কাজ হবে কবে জানেন? দুনিয়া তো শান্তি হবে, পরকালও শান্তি হবে, কবরও শান্তি হবে। ও মুসলমান গো, দুটো জায়গা, একটার নাম হলো ইহকাল আর একটার নাম হলো পরকাল। আল্লাহ বলে বান্দারে, পরকালও তুমি শান্তি পাবা কোরআনের জন্যে, কবরও পাবা, দুনিয়াতেও পাবা। আজকে তুমি আমার কোরআন পড়ো না, আমাকে তুমি ডাকতে পারো না, আমি আল্লাহ তুমি আমাকে চেনো না। আজকে তোমাকে কে বানিয়েছে বলো? আজকে তোমার কত দাম, কত নাম, কত কালচার, কত দাম, কত নাম, কত কালচার। কালকে তুমি ছিলে না পাক। ও বান্দা, আমার মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না ইমাম আর মরজেন চালা। কত তাকাব্বুর, কত অহংকার করো বান্দা। আল্লাহ বলে বডি দিয়েছি আমি, শক্তি দিয়েছি আমি, চোখ দিয়েছি আমি, আমি আল্লাহ আমার কাছে অহংকার করবা চলবে না, মানুষের কাছে তাকাব্বুর করবা চলবে না। কোরআন বলে ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে বান্দারে তুমি অহংকার করো না, কোনো জিনিসের তাকাব্বুর তুমি করবা না। আমি আল্লাহ তোমাকে দুনিয়া জমিনে বানিয়েছি এবং দুনিয়াতেই তোমাকে ধ্বংস করে দেব। এ বাবা, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় বানিয়েছে, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় শেষ করে দিতে পারবেন না? পারবেন না? জোরে বলুন, কথা বলেন, পারবেন না? পারবেন না? নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, কালকে সন্ধ্যা পর্যন্ত কেড়ে নিয়ে নিতে পারে। আল্লাহ তো কুন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি বলে হয়ে যা তো হয়ে যাবে। কিসের এত অহংকার, কিসের তোমার গৌরব, কিসের তোমার তাকাব্বুর?